মুহূর্তে তোমরা ভিডিওগুলো ডিলিট না করো, আমি পুলিশ স্টেশনে যাব, অবশ্যই যাবো আমি পুলিশ। মুহূর্তে তোমরা ভিডিওগুলো ডিলিট না করো, আমি পুলিশ স্টেশনে যাব।
আজকের এক ভিডিওয়ে আমি আগত হয়েছি। তো আজকের ভিডিওটা কি জন্যে বানাচ্ছি, এখন আমি বর্তমানে উপস্থিত আছি পুরুলিয়াতে। তো বানাতে আমি বাধ্য হলাম কারণ ইউটিউব খসালেই সেই সোনালী দিদির ভিডিও, ইউটিউব খসালেই সেই সোনালী দিদির ভিডিও, ছোট ইউটিউব বড় ইউটিউব সব ওই ওই ভিডিওটা কি পাচ্ছে, সবাই কি ওই ভিডিওটাই ছাড়ছে, বারবার ওই ভিডিওটাই ছাড়ছে। তো একবার আমি আপনারা সবাইকে সতর্ক করে দিলি যে এইরকম ভিডিও ইউটিউবে না আনাই বেস্ট হবে। তো সেটার বিষয়ে আপনারা অনেক কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলোর উত্তরও আজ আমি দিতে চলেছি। আমার যে ফার্স্ট ভিডিও, যেটা সোনালী দিদির নিয়ে যে ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল, সেই ভিডিওটা ফার্স্ট ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন এবং কমেন্ট ভালোই করেছেন। সেই কমেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট লোক খুব ভালো, মানে সোনালী দিকে সাপোর্ট করে, বাকি যে আদার্স লোক আছে তারা সোনালী দিকে সাপোর্ট করে না। এই কারণেই গাল হাবি জাবি এইসব ঝুড় ঝুড়ে যাচ্ছে, হেই যাচ্ছে, অনেক কিছু বলছে। তো সেটার বিষয়ে আজ আমি দ্বিতীয়, এটা নেক্সট আমার ভিডিও সোনালী মাহাতোর, এটা আমার নেক্সট ভিডিও। সেই নেক্সট ভিডিওই আপনারাকে দিতে চলেছি। সেই ভিডিওটা আপনারা মন দিয়ে শুনুন যে প্রতিটা ভিডিও প্রতিটা চ্যানেলে দেখছি যে সোনালী মাহাতোর ভিডিও ছাড়ছে। কার ভিডিও? সোনালী। ইউটিউব ঘোষালে, ফেসবুক ঘোষালে, ইনস্টাগ্রাম ঘোষালে সেই সোনালী দিদির এই ভিডিও। সো সোনালী দিদির ভিডিওটা কী রকম আছে যে বারবার ভিডিওটা আপনারা সবাই ছাড়ছেন? যে একবার ছাড়িয়েছে তাকে তো সতর্ক করে দিয়েছে, ওটা যে ভিডিওটা দুই থেকে তিন মিনিটের ভিডিও, কোয়ালিটি এরকম নাই, সেই ভিডিওটাতে সবাই ছাড়ছে। কিন্তু যে প্রথম ছাড়ছে বা যারা ইয়া করছে সেটার ব্যবস্থা উনি নেবেন, রিয়াকশান বলেছে, থানায় এপিআরও নাকি করবে।
মুহূর্তে তোমরা ভিডিওগুলো ডিলিট না করো, আমি পুলিশ স্টেশনে যাব, অবশ্যই যাবো আমি পুলিশ স্টেশনে আর রিপোর্ট করব।
আর কালকে যে সোনালী মাহাতো অফিসিয়াল চ্যানেলে আপনারা সবাইকে বলে দিলেন যে কি
যারা এই না জেনে বুঝে বা জেনে বুঝেই করছে তাদেরকে বলছি, পারলে না আগে সবকিছু জানবে যে কি হয়েছে মেয়েটার সাথে, কি না হয়েছে, যেটা লোকে বলছে সেটা কি সত্যি না মেয়েটা যেটা বলছে সেটা সত্যি, আগে সেটা জানবে। তারপরে কোনো আমার আজকে আমার সাথে হয়েছে আমারটা বলছি না, অন্যদেরকে বলছি। এরকম অনেক রোস্টার আছে যারা জানতে পারলো যখন অ্যাকচুয়াল ব্যাপারটা কি আমার ইনস্টাগ্রামে লাইভটা দেখে, তারপর তারা সরি ভিডিও দিয়েছে বা ভিডিও ডিলিট করে দিয়েছে, এরকম অনেক ব্যাপার হয়েছে।
সোনালী দিদিকে বিভিন্ন রকমভাবে গালিগালা দিচ্ছে, সে দিদি আছে, বোন আছে, সবাই আছে। তো সেই কারণেই বলছি ভিডিওটা অ্যাকচুয়ালি সবার ঘরে মেয়ে আছে, তো এইরকম ভিডিও ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় না ছাড়াই বেস্ট। তো এই ভিডিওটা আপনারা শুনুন, এই ভিডিওটা নাকি দেড় বছর আগে ভিডিওটা বানানো হয়েছে। তাহলে অতদিন ওরা কি ঘুমাচ্ছিল? তাহলে কি অতদিন ওর কি ঘুমাচ্ছিল? দেড় বছর আগে ছিল ঘটনাটা ঘটেছে, সেটা এখন পাবলিশ করে দিয়েছে ভিডিওটা, তাহলে ওনাদের কাছেই ছিল। আর দুজন যে মাতাল ছিল, সেই দুজন মাতালের কারণে এই ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি। তো অনেক রকম বিভিন্ন রকম ভিডিওতে বিভিন্ন রকম দেখলাম যে কেউ সোনালী দিদিকে বলছে এই, কেউ বলছে শর্ট জামা পরে গেছে তাহলে এই সব কাজ করার জন্য গেছে। না, সেটা বাস্তব সে কথা নয়।
কারণ সে অরিজিনাল কথা যেটা বুঝতে পারলাম, অরিজিনাল কথা হচ্ছে যে উনি নাকি শুটিংয়ে গেছিলো, আর শুটিং ফেরার পথে যে অচেনা এক ব্যক্তি বা বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর ওনার সঙ্গে দেখা হয়ে সেই বাইক আসতেছিল। তো সেটা কতটা সম্ভব সেটা সোনালী দিদিই জানবে। তো বাস্তব হয়তো সোনালী দিদিকে সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় আগের থেকে পুরুলিয়া গান করে, সেই কারণে ভাইরাল, তো ওকে সবাই জানে, সেই কারণে হয়তো বন্ধু খাতিরে ওকে মানে সোনালী দিদিকে চাপায় এনেছে, সেটা ঠিক। কিন্তু সবাই যে এরকম একটা ভিডিও করিয়ে আর সোশ্যাল মিডিয়ায় ছাড়িয়ে দিব আর একটা দুর্নাম ঘটাবো, এটা অন্যায় হয়েছে বন্ধুরা, বহুত অন্যায় হয়েছে। ভিডিওলা একটা একটা ক্লিপ আপনারা সবাইকে দেখাচ্ছি, আর যে ভিডিওলা পুরো অ্যাকচুয়ালি ভিডিওটা ওর বিরুদ্ধে, সোনালী দিদির বিরুদ্ধে যে রিয়াকশানগুলো ভিডিওলা করছেন তা না, তার জন্যে আইনত ব্যবস্থা নিয়ে হবে, সেটা ভিডিওর মধ্যেই বলেছে সোনালী দিদি। তো সোনালী দিদি যদি ভিডিওটা দেখছেন তো অবশ্যই একটু কমিউনিটি বা শেয়ার একটু করে দিবেন, যাতে সব লোক জানতে পারে যে ভিডিওটার মধ্যে কতটা সত্য আর কতটা মিথ্যা। সোনালী দিদি তো পপুলার, সেই সোনালী দিদিকে ভাইরাল আগে থেকে, সেই ভাইরালের কারণে ওকে যে নিচে নামায় সেই জন্যেই তারা ব্যবস্থা করেছে। বাকি যে ওখানে লোক যে পৌঁছেছিল সেই লোকগুলা মোটামুটি অনেকটাই বোঝার ফলে তারা বুঝেছে নাকি। আর যে ও দুজন মাতাল ছিল, হয়তো ওরা নাকি টাকা খুঁজতেছিল দু হাজার টাকা। তো দু হাজার টাকাটা সোনালী দিদি দিবে কেন আপনারা বলুন, দু হাজার টাকাটা দিবে কেন সোনালী দিদি? এটা তো মনে হয় আপনাদের প্রশ্ন থাকবে, কারণ ওরা কোনো কাজই করে নাই বা কোনো ইয়েই করে নাই, তাহলে দিবে কেন? তো সেটা নিয়ে আপনারা সেই বলুন কথাটা। তো ও ওনার যে এই ঘটনাটা ঘটেছে দেড় বছর আগে, সেটা দু হাজার চব্বিশে ছাড়ছে, মানে দু হাজার বাইশের শেষ দিকটাতে ঘটনাটা ঘটে, সেটা এখন ছাড়ছে। তো এমন তো হতে পারে আপনাদের ঘরেও তো মানে মেয়ে আছে, তাহলে আপনাদের ঘরেরও তো এরকম ঘটনা ঘটতে পারে বন্ধুরা। আর ভাবিছিলি যে সোনালী দিদির ভিডিও আর বানাবো না, কারণ একটা ভিডিও আপনারা সন্তুষ্ট বা জেনে নেবেন যে এইরকম ঘটনাগুলো ছাড়া অসম্ভব, এলে ছাড়তে নাই এই সোশ্যাল মিডিয়াতে। একটা ভবিষ্যৎ আছে মেয়েদের, ছেলেদের তো ভবিষ্যৎ আছেই, কিন্তু ছেলেদের ভবিষ্যৎটা মেয়েদের ভবিষ্যৎ থেকে অনেকটাই কম। কারণ মেয়েরা একবার যদি মানে খারাপ পথে চলে যায় তাহলে সেই খারাপ পথ থেকে ভালো পথে আসতে অনেক টাইম লাগে বন্ধুরা। আমি কথাটা বলছি সত্য, আপনারা মোবাইলটার দিকে ভালুন, কোন দিকে ধ্যান দিচ্ছেন। প্রতিটা ক্রিয়েটার যাদের এক হাজার দু হাজার সাবস্ক্রাইবার আছে, তো প্রতিটা ক্রিয়েটার দেখছি সোনালী দিদিকে নিয়ে ভিডিও পাচ্ছে, আর কি ভিডিও পাচ্ছে নাই? হ্যাঁ বন্ধুরা, না সোনালী দিদির ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল যাচ্ছে, সেই কারণে কি ওই ভিডিওটাই বারবার ছাড়তে হবে সাবস্ক্রাইবার বাড়ার জন্যে? কি ব্যাপার এইগুলা? আমি কোনো খারাপ লোকের চাইনি বন্ধুরা, আর আমি চাইবো না, যে ছাড়ছে তারও আমি খারাপ চাইনি। আর সোনালী দিদিকে যারা করেছেন তারকেও আমি বলছি যে এই কাজটা করাটা খুব অন্যায় হয়েছে, সত্যিই বলছি খুব অন্যায় হয়েছে। কারণ সোনালী দিদি আমাদের পুরুলিয়াতে নাই, সব জায়গায় ছড়িয়ে ছিটাই আছে। আর তার নিয়ে একটা দুর্লভ দুর্যোগ অপচার এরকম দিচ্ছেন, এটা খুব খারাপ। ভিডিওটার মধ্যে সোনালি দি তো লাইভে এবং কালকে যে ইউটিউব ওনার চ্যানেলটাতে আপনারা সবাইকে বলে দিলেন, কিন্তু কমেন্টের মধ্যে দেখছি যে কমেন্ট যারা ওনাকে ভালোবাসেন নাই তারা কমেন্ট খারাপ করেছেন, আর যারা ওনাকে ভালোবাসেন তারা কমেন্ট খুব ভালো করেছেন, তারা সাপোর্ট করেন। এটাই তো বলছি, যারা ভালোবাসেন তারা খুব সাপোর্ট করেন, কারণ এই ভিডিওটা সবার কাছে যিসে পৌঁছে এটাই ব্যবস্থা করুন আপনারা, কারণ সবার ঘরে মেয়ে আছে, বারবার কথা বলছি, সবার ঘরে মেয়ে আছে। এই দোষটা এই মাতাল দুজন নাকি মাতালের জন্য এই ঘটনাটা ঘটেছে। ভবিষ্যতে তো আপনাদের ঘরের মেয়েটাও এরকম যদি কোনো জায়গায় বা ফ্রেন্ডে ক্লোজ ফ্রেন্ড তার সঙ্গে কথা বলতে বলতে যদি হঠাৎ এরকম একটা ভিডিও দিয়ে দেয় সোশ্যাল মিডিয়ায় ছাড়িয়ে, কিন্তু ওর সঙ্গে কোনোই নেই বেচারি, তাহলে ওইটা নিয়ে ছাড়িয়ে দিবে, কি ভাববে যে ওর সঙ্গে আর ফিচিক আছে, হেই আছে, ভালোবাসা আছে, হই আছে, এর সঙ্গে দেখা করতে গেছিলো, হই আছে। তাহলে ওই ওইটা কতটা সত্য আর কতটা মিথ্যা তাহলে যারা জানিবে, কাছে যারা ছিল তারাই জানিবে। তো অনেক অনেক আমি ভিডিও দেখলি, অনেক অনেক, শুধু ভিডিও কি ওদের ভিডিও আসছে বারবার, সোনালি দিদির ভিডিওটা বারবার আসছে। আজ খসাইছি ভোরেই দেখছি, ভোরেই আরও তিনটে চ্যানেলে দেখতে পেলাম, আর প্রচুর পরিমাণে ভাইরাল যাচ্ছে ভিডিওটা। কি জন্যে যে যাচ্ছে আর কি জন্যে নাই সেটা আমি এখনো বলতে পারছি না বন্ধুরা। তো যা করছো এটা খুব খারাপ করছো, কারণ সোনা দিদিকে আমি খুব রেসপেক্ট করি এবং যতগুলো মেয়ে আছে তারাকে সবাইকে রেসপেক্ট করি। তো এইটাই আমার কাছে রিকোয়েস্ট বন্ধুরা, ভবিষ্যতে আর যেমন এরকম সোশ্যাল মিডিয়াতে না ছাড়াই বেস্ট হবে, কারণ মানুষ মাত্রই ভুল করে, কিন্তু ভুলের সীমা থাকা দরকার সেটা বুঝছি, সবই আছে। সবাই বলছে যে জঙ্গলে ধারা পাইছে, কিন্তু জঙ্গলে লয়, আসলে আসলে ওরা বাইক আসতেছিল, রাস্তার ধারে পাইছিল, সেটা জঙ্গল কেউ বলছে, কেউ অনেক কিছু রকম, মানে যার মুখে যেটা আসছে সেটাই বলে ফেলছে। তো এই এইগুলা মানে খারাপ, ভালোই খারাপ লাগছে বন্ধুরা। এটা আপনারা কেমন আমাকে ভাবছেন বা কেমন নাই সেটা আমি বলতে লাগছি, কারণ দ্বিতীয় নেক্সট ভিডিও বানাতে বাধ্য হলাম। ভাবিছিলাম যে আর বানাবো না, কারণ আমি যে প্রথম ভিডিওটা বানাইছি সেই ভিডিওটা আপনারা শুধরে যাবেন, বা আর ভিডিওটা যা হয়ে গেছে হয়ে গেছে, আর ভিডিওটা কেউ পাবলিশ না করাই বেস্ট, এটা ভাবেছিলাম। কিন্তু দেখছি বারবার আরও ভিডিওটা আসছে, তখন নেক্সট ভিডিও বার করাতে বাধ্য হলাম, কারণ আজ অন্য একটা আমার ইন্টারভিউ টাইপের অন্য একটা ভিডিও আসা ছিল, কিন্তু যে পরিমাণে সোনালি দিদিকে এরকম এরকম বলছে খুব খারাপ লাগছে, সেই কারণে ঘুরে আবার রিটার্ন সেই ভিডিওটা আসতে বাধ্য হলাম। তো এটাই হচ্ছে কথা, ভুল ভবিষ্যতে যেমন এই মানে ভাইরাল এরকম মেয়ে যেমন না হয়, কারণ সবার ঘরে মেয়ে আছে, এটা বারবার আমি রিকোয়েস্ট করছি, কারণ একটা মেয়ের ভবিষ্যৎ আছে আর ছেলেদেরও ভবিষ্যৎ আছে, কিন্তু মেয়েদের ভবিষ্যৎটা খুব বেশি। কারণ ছেলেদের যদি একবার কোনো ফিজিক কেসে বা এরকম কেসে ফাঁসে যায় তো দুদিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস হতে হতে ওর মুছান যায়, কিন্তু মেয়েদের মুছাতে অনেক টাইম লাগে, কারণ ওর ভবিষ্যৎ মানে হয়তো বিয়ে বিয়ে আছে, সব কিছু আছে, সংসার আছে, সেই আছে। তা বিয়ের সময় সমস্যাটা এই হয় বলে ওর সঙ্গে এই ছিল, ওই ওর সঙ্গে ছিল, ওর একটা ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। তখন ও যে ও ওনাকে দেখতে আসবে সে বলবে ডিনাই করে দিবে। তো এটাই বলছি বন্ধুরা, বারবার আপনাকে রিকোয়েস্ট করছি, আজ যে এই সোনালী মাহাতোর ভিডিওটা বারবার আপনারা ছাড়ছেন, আমি রিকোয়েস্ট করছি, জোড়হাত করে বলছি, ভিডিওটা আর কেউ ছাড়বেন না, এটাই আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা। কারণ আর আমি ভাবছিলাম যে ভিডিও আর বানাবো নাই, কারণ সোনালী দিদিকে নিয়ে এত এইরকম ভিডিও বানাচ্ছে, খুব খারাপ লাগছে বন্ধুরা, সত্যি খুব খারাপ লাগছে। কারণ আমি ভোরে এসেছি পুরুলিয়া, তো দেখছি ভোরের থেকেই প্রায় চারটা থেকে দেখছি ভিডিও আসছে, চারটে আমি নেট খসাচ্ছি, চারটে থেকে দেখছি ইউটিউবে তো বারবার ভিডিও আসছে, আর দমে ভিউ, দমে মানে দমে ভিউ আসছে, দমে লোকে সোশ্যাল মিডিয়ায় দেখছে, মানে বিভিন্ন রকমের ভিডিও, কেউ গাল দিচ্ছে, কেউ গালিগালা, কেউ ভালোবাসছে, কেউ অনেক রকম ভিডিও বানাচ্ছে। তো এরকম কি রকম করছেন বন্ধুরা, এরকম করে এটা কী লাভ? সোনালী দিদিকে একটু সাপোর্ট করুন, যিসে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে। সোনালী দিদি তো কালকে ভিডিওটা দিয়ে নিয়েছে, সোনালী দিদি যে ভিডিওটা দেখছেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনারা জেনে নেবেন। সকলকে জোহার আর দণ্ডবাদ জানিয়ে দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। ততক্ষণে যেন বাই বাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, জোহার, দণ্ডবাদ।